আপনারা সকলেই চিনেন, সকলে জানেন গোটা বাংলাদেশ ব্যাপী যে মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী, যাকে মানুষ কোরআনের পাখি হিসাবে চিনেন, তার মানবাধিকার কোথায় কতখানি ক্ষুণ্ণ হয়েছে এই বিষয়ে আমি সামান্য একটু আলোকপাত করব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাউন্নটি বছর কোরআনের দাওয়াত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশ ব্যাপী তিনি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার কারণে তার কাছে তার কণ্ঠে সুললিত তেলাওয়াতের কারণে এবং সাবলীল বাংলায় তাফসিরের কারণে তার হাতে হাজারেরও বেশি অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। যারা পথের দিশা পান নাই তারা তার কথা শুনে পথের দিশা পেয়েছেন, জীবনকে সিরাতুল মুস্তাকিমের পথে নিয়ে আসতে পেরেছেন। আজকে অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হয়, এই মানুষটি মানবাধিকারের জন্য, মানবের উন্নয়নের জন্য, মানবাধিকারের জন্য বাউন্নটি বছর বাংলাদেশ ব্যাপী কোরআনের কথা বলে বেড়ালেন। সেই মানুষটিকে মানবাধিকার, মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধে তাকে মামলা দিয়ে তাকে ফাঁসির রায় পর্যন্ত দিয়েছে। আজকে এই কথা বলতে হয়, আজকে যে উপদেষ্টা আছেন আমাদের শ্রদ্ধেয়, আমি চাচা বলে ডাকি, হাসান আরিফ সাহেব সাক্ষী, ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের পিরিয়ডে তিনি তখন ধর্ম উপদেষ্টা ছিলেন। আল্লামা সাঈদী সৌদি আরবে গেলেন। সৌদি আরবে সেই সময়ে লেবারদেরকে নিয়ে কঠিন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। হাজার হাজার লেবারদেরকে বিনা কারণে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। সেটাও ছিল ভারতের একটি চক্রান্ত, যাতে করে বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিয়ে ভারতীয়দেরকে সৌদি আরবে পাঠানো যায়, কর্মসংস্থানের সৃষ্টি করা যায়, সেই চেষ্টা করছিল। এবং সেই চেষ্টার যে তাদের চক্রান্ত, সেই চক্রান্তের পুরা ফাইল কোনো একভাবে আল্লামা সাঈদীর হাতে আসলো এবং তিনি সৌদি আরব থেকে নেমে একটা মুহূর্ত দেরি করেন নাই, এয়ারপোর্ট থেকে নেমে সরাসরি মন্ত্রণালয়ে গিয়েছেন এবং এইখানে উপস্থিত আমার প্রিয় সেই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আজকে তিনি বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সেই সময় তিনি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তার হাতে সেই ফাইল তুলে দিয়েছিলেন মানবাধিকারের জন্য। যে আমাদের ভাই যারা সৌদি আরবে কাজ করে, তারা মাথার ঘাম পায়ে ফেলে যে রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্স যোদ্ধাদের আজকে এই দুর্নীতি, এই দুরবস্থা, তাদের এই দুরবস্থা থেকে কিভাবে উত্তীর্ণ করা যায় সেই পুরো প্রজেক্ট, সেই ফাইল তার হাতে দিয়েছিলেন। অপরাধ তো এইটাই, মানুষের কাজ করা, কোরআনের কাজ করা, ইসলামের কাজ করা কাজ করা। অথচ যে ব্যক্তিটি কোরআনের দাওয়াত দিলেন তাকে ট্রাইব্যুনালে নিয়ে ধর্ষক, লুটেরা, তারপরে অগ্নিসংযোগকারী, এই সমস্ত মিথ্যা, পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দিয়ে তাকে এইভাবে হেনস্থা করা হলো। মানবাধিকার কোথায় ছিল? তার মামলার ক্ষেত্রে গভর্নমেন্ট সাক্ষী দিল তেতাল্লিশ জন, আমাদেরকে ধরে দেওয়া হলো তেরো জন। মানবাধিকার কোথায় ছিল? একজন একজন সাক্ষী আমাদের পক্ষে সাক্ষী দিতে আসতেছেন, তাকে কোর্টের প্রাঙ্গণ থেকে তাকে অপহরণ করে নিয়ে ভারতে নিয়ে যায়, ফেলে দেয় আসা হয়েছে। এইখানে মানবাধিকার কোথায় আছে? একটি মানুষকে হাত পা বেঁধে পুকুরের মধ্যে ফেলে দেওয়া, যে আপনি সাঁতার কাটেন পার হন ওপারে যান, এটা তো পুকুর ছিল না, এটা ছিল সমুদ্র। সেই সমুদ্র আমরা পাড়ি দেওয়ার চেষ্টা করেছি সততার সাথে। কোথায় ছিল মানবাধিকার? যেখানে বিচারপতি নাজমুল হক, নিজামুল হক নাসিম ফোনের মাধ্যমে, স্কাইপের মাধ্যমে কথা বলতেন বেলজিয়ামে, সেখান থেকে প্রেসক্রিপশন আসতো যে কিভাবে পরবর্তী কথা বলতে হবে, কি লিখে দেওয়া হবে। আইনজীবীদেরকে বলতেন, আপনার আমি যখন বলবো বসেন আপনারা দাঁড়িয়ে যাবেন, আর আপনারা যখন বলবো যে দাঁড়ান তখন আপনি বসে যাবেন, যেন বোঝা যায় যে আপনার সাথে আমাদের কোনো সংযোগ নাই। এরকম কথা তো আপনারা সব পেয়েছেন। সেই ব্যক্তিটিকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল। ফাঁসির রায় দিয়ে তারা, যেহেতু বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি হিসেবে ভালোবাসে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তাকে যে ভালোবাসে, সেই ভালোবাসার কারণে প্রতিবাদ হয়েছে, প্রতিরোধ হয়েছে। অসংখ্য মানুষ, বিশেষ করে শুধু আঠাইশে ফেব্রুয়ারিতে আটাত্তর জন মানুষকে জীবন দিতে হয়েছে এবং চার মাস পর্যন্ত চার দিন এক টানা যুদ্ধের মতো চলেছে বাংলাদেশে। সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি করে দুইশো আটচল্লিশ জন মানুষকে হত্যা করেছে। তারপরে তারা পরবর্তীতে রায় পরিবর্তন করে আজীবন কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। তেরো বছর তিনি বন্দী ছিলেন। এই বন্দী জীবনে তার কতখানি মানবাধিকার হরণ করা হয়েছে দেখেন। যখন করোনা করোনা হয়েছে, সকল মানুষকে ফোনে বাড়িতে কথা বলার সুযোগ দিয়েছে। দুই বছর আমাদের সাক্ষাৎ নাই, দেখা নাই, কথা নাই, বার্তা নাই, কিন্তু সকল বন্দির জন্য এই সুযোগ আছে। সকল খুনি যতই ইয়ে থাকুক, ফাঁসির সেলে থাকুক, তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে। দুইটা বছর আল্লামা সাঈদীর সাথে আমাদের পরিবারের সাথে কোনো ধরনের কোনো সংযোগ, সংযুক্ত কোনো কিছু রাখেনি। মানবাধিকার আছে কোথায়? তারপরে যখন এই ফ্যাসিস্ট সরকার বুঝতে পারলো যে আমাদের আর ক্ষমতায় থাকার সুযোগ নাই, পালিয়ে যেতে হবে, সেই মুহূর্তে তাকে তাকে হাসপাতালে নিয়ে এসে মিথ্যে কথা বলে তার হার্ট অ্যাটাক হয় নাই। একজন সুস্থ মানুষ আপনারা দেখেছেন, তিনি হাসি মুখে হাসপাতালে এসেছেন। একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট কখনো হুইল চেয়ারে বসে না, তাকে স্ট্রেচারে শোয়াই নিয়ে আসা হয়। তাকে হুইল চেয়ারে নিয়ে আসা হলো, তিনি একটি সুন্দর হাসি দিলেন, সালাম জানালেন। তারপরের দিন আমাদের পরিবারের সকল সদস্য কাউকে একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয়নি। পৃথিবীর কোন দেশে আছে যে দেশে অসুস্থ মানুষকে পরিবারের সাথে দেখা করার সুযোগ দেওয়া হয় না?
মানবাধিকার কোথায় রাখলো আমাদের মানবাধিকার? সেই মানবাধিকারকে এইভাবে ক্ষুণ্ণ করে তারপরের দিন তারা ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার বিচার চাই, আমরা সেই হত্যার বিচার চাই মাননীয় উপদেষ্টা, আমরা সেই হত্যার বিচার চাই। সেই ডাক্তারকে আমরা দেখতে চাই, যে ডাক্তার মিডিয়ার সামনে এসে বারবার বিভিন্ন রকম কথা বলেছে, আবার নিজের জীবনের নিরাপত্তার জন্য সে জিডিও করেছে। আমরা সেই ডাক্তারকে দেখতে চাই, সরকারকেও দেখতে চাই যে তারা কতটুকু মানবাধিকার আমাদের জন্য দিয়েছিল। মাননীয় উপদেষ্টা, আমাদের অধিকার তো কোনো কিছুই ছিল না, ভোটাধিকার ছিল না, আমাদের ব্যবসা বাণিজ্য ছিল না, আমাদের শেয়ার বাজারের মাধ্যমে গোটা বাংলাদেশকে তলা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভকে লুট করে আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কোন জায়গায় গেছে আপনারা সকলে তা পরিষ্কারভাবে জানেন। এক এক লক্ষ টাকার একটা চেক পাস হয় না, কোথায় আছি আমরা? এই অবস্থায় আমরা এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বিজিত এই সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাতে চাই, সচেষ্ট থাকতে চাই, সরকারকে সহায়তা করতে চাই। একটি সুন্দর সময়ে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে এই দেশকে মানবাধিকার প্রতিষ্ঠা, একটি কল্যাণময় ন্যায় রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সকলকে আমি আহ্বান জানাতে চাই। সেই সাথে আমি আমার উপদেষ্টার কাছে জানাতে চাই এই কথা, যারা তিনটি বছর নিজের দলের কর্মীকে ভোট দেওয়ার সুযোগ দেয় নাই, তাদেরকে আগামীতে ক্যান্ডিডেট হওয়া, প্রার্থী হওয়ার কোনো সুযোগ যেন না থাকে, সেই আবেদন জানাচ্ছি। আমি সেই আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।